আজকে আমার পুটুস সোনার অপারেশন, আর এখন চলছে একটা ক্যাটের অপারেশন, আর সেই জন্য আমরা এখন অপেক্ষা করছি, এরপরেই হবে পুটুসের ওটি। তো সেই কারণে একটু টেনশনও আছে, আর সেই টেনশন রিলিফ করবার জন্য আমরা মা বেটাতে একটু ফটো সেশন করছি আর কি, ভিডিও সেশনই বলা যায়। তো যাই হোক, এবার অনেকের অনেক প্রশ্ন যে আমি কেন পুটুসকে হঠাৎ করে neuter করাতে নিয়ে এলাম। না, ওর কোনো শারীরিক প্রবলেমের জন্য যে আমি ওকে neuter করাতে এনেছি তা কিন্তু নয়। আর হঠাৎও বলবো না, কারণ ওকে আমি বহুদিন ধরেই একটা ভালো কোথাও neuter করানোর চেষ্টা করছি। তো ওকে আমি neuter করানোর জন্য বেলগাছিয়াটাই সব থেকে আমার বেস্ট মনে হলো, কারণ প্রাইভেটে আমার ঠিক বিশ্বাস হয় না, কারণ হাঁচিকে প্রাইভেটে দেখিয়ে অনেকভাবে দেখিয়েও আমি হাঁচিকে বাঁচাতে পারিনি। তো সেই কারণে প্রাইভেট ডাক্তারদের প্রতি আমার যতটা না বিশ্বাস, তার থেকে সরকারি হসপিটালের প্রতি বিশ্বাস আমার অনেক বেশি। তো যাই হোক, পুটুসকে এখন অ্যানাস্থেশিয়া ইঞ্জেকশন দিয়েছে। পুটুসও নড়বড় করছে, কখন ঘুমাবে কখন ঘুমাবে ভাব, কিন্তু তারপরও পুটুস ঘুমাচ্ছে না। এই অ্যানাস্থেসিয়া ইঞ্জেকশন দেওয়ার পর পরই দেখলাম প্রত্যেকটা ডগি বেশ ভালো মতো ঘুমিয়ে যাচ্ছে, কিন্তু ওর 8 থেকে 9 মিনিট লেগেছে ঘুমাতে। এখনও ও ঘুমায়নি, এখনও পাশ থেকে ডগিগুলো গেলেই ও চোখ বড় বড় করে তাকাচ্ছে আর ভুকুর ভুকুর করছে, মানে ওর ইচ্ছা এখনও ও পারলে একটু আর কি মারপিট করে, ওদের সঙ্গে একটু ঝগড়াঝাটি করে। পুটুসে neuter করানোর এটাই কারণ, কারণ আমার বাড়িতে আরও 3জন মহিলা সদস্য আছে। পুকুর যদিও অনেক আগেই, 2 বছর আগেই ওকে আমি অপারেশন করানো হয়েছে। এখন মহিলা বলতে প্লুটো আর পেখম। অপারেশন ভালোই ভালো হয়ে গেছে। ডাক্তারবাবু বলল খুব কম জায়গা কাটতে হয়েছে, কোনো ভয়ের কিছু নেই। এখন আমার একটাই কাজ হচ্ছে ওকে বারবার বিরক্ত করা, ওকে বারবার ওর সামনে গিয়ে পুটুস ওঠ পুটুস ওঠ করা, যাতে ও তাড়াতাড়ি জ্ঞানটা চলে আসে। এবং ডাক্তারবাবু যেরকম বলেছে আমি সেরকমই করে যাচ্ছি, বারবারই ওকে বিরক্ত করে যাচ্ছি। যদিও আমার ইচ্ছা একদমই করছে না ওকে বিরক্ত করতে, আমার খালি মনে হচ্ছে আহারে কতটা না কষ্ট পেয়েছে ছেলেটা। অপারেশনটা সে যতই ছোট অপারেশনই হোক না কেন, অপারেশন তো অপারেশনই হয়, তাই না? আর এই যে ছেলেকে এই অবস্থায় দেখে একটা মায়ের যে কী অবস্থা হয় সে একজন মাই বোঝে। তো যাই হোক, ফাইনালি ওর জ্ঞান একদম ভালোভাবে ফিরে গেছে এবং আমরা গাড়িতে উঠে পড়েছি। ডাক্তারবাবু সব বলে দিয়েছে কবে কি ড্রেসিং করতে হবে, কবে কি করতে হবে, কীরকমভাবে রাখতে হবে ওকে সবটা, এবং কী কী ওষুধ দিতে হবে সে সব এখন মাথার মধ্যে নিয়ে প্রেসক্রিপশন নিয়ে এখন গাড়ির মধ্যে উঠে পড়েছি। পুটুস খুবই উইক আছে, মানে এখনও পর্যন্ত জ্ঞানটা ওর ভালোভাবে ফিরলেও ওর উইকনেসটা এখনও কাটেনি, তবুও এই জানলা ও জানলা একবার দেখার জন্য চেষ্টা চালাচ্ছে।
ওকে দেখতে দেওয়া হচ্ছে না, কোলের মধ্যে টিপে বসিয়ে রেখেছি। বাড়ির মধ্যে পৌঁছিয়ে গেছি, এখন ওকে খাটে বালিশ দিয়ে রেখেছি। এখন সব সময় ওর পাশে কেউ না কেউ থাকছি। এবং আপনারা তো আগে অনেক ভিডিওতেই দেখেছেন আমার খাটে কিন্তু অনেক উঁচু পর্যন্ত, প্রায় 2 ফুট পর্যন্ত একটা গার্ড দেওয়া থাকে প্রত্যেকটা দিকে, তো কোনো অসুবিধা হচ্ছে না। তারপরও আমি ওকে খাঁচাতেই রাখলাম, কারণ ডাক্তারবাবু বলেছে ওকে কিন্তু খাঁচাতেই রাখতে 10 দিন পর্যন্ত। যখন বাড়িতে খাঁচা আছে তো খাঁচাটাই সব থেকে বেস্ট, কিন্তু আমার ভেতরটা ফেটে যাচ্ছে ওকে খাঁচাতে দেখতে, কারণ কোনো দিন ওরা খাঁচাতে থাকেনি, কোথাও বাঁধা পর্যন্ত ওরা কোনো দিন পড়েনি আর কি। তো যেহেতু আমার বাড়িতে আরও 3টে বাচ্চা আছে, সেই জন্য ওকে খাঁচাতেই রাখতে হবে, না হলে ওদের পেছু পেছু ও যাওয়ার চেষ্টা করবে এবং খাটেও ও বড় জায়গা পাচ্ছিলো বলে ছটফট করছে।